আজকে আমি আলোচনা করব ইন্টারোগেটিভ Sentence নিয়ে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্রচুর ব্যবহার করে থাকি। আমরা কোনো একটা জায়গায় গিয়ে গেলে আমাদের যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন করতে হয়, তখন আমরা সচরাচর আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ব্যবহার করে থাকি। তাহলে ইন্টারোগেটিভ Sentence মানে হলো যে বাক্যের দ্বারা আমরা যে বাক্যের দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে আমরা ইন্টারোগেটিভ Sentence বলি। ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে হ্যাঁ বোধক, না বোধক রয়েছে। আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে আমরা এমন কিছু বাক্য আছে যে বাক্যগুলোর উত্তর আমরা হ্যাঁ কিংবা না দিয়ে দিয়ে দিতে পারি। সেই সকল বাক্যগুলো তৈরি করার জন্য যে গঠন প্রণালীটি রয়েছে সেটা হচ্ছে auxiliary verb plus subject plus main verb plus object, শেষে ইন্টারোগেশন চিহ্ন, ইন্টারোগেটিভ চিহ্ন। ওকে, যেমন উদাহরণ দিলে হয়, যেমন হচ্ছে do you like coffee? Do, ডুটা হচ্ছে auxiliary verb, you subject, like main verb, coffee এটা হচ্ছে অবজেক্ট, শেষে ইন্টারোগেটিভ চিহ্ন। তাহলে এই যে এই do you like coffee, তুমি কি কফি পছন্দ করো, তখন আমি এটার আনসার হ্যাঁ কিংবা না, ইয়েস অর নো দ্বারা দিতে পারি। তাহলে এই সকল প্রশ্নগুলো তৈরি করতে আমরা auxiliary verb plus subject plus main verb plus object দিয়ে ইন্টারোগেটিভ Sentence তৈরি করতে পারি। কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো আমরা হ্যাঁ কিংবা না দিয়ে দেওয়া যায় না, সেগুলো প্রশ্ন উত্তর দেওয়ার সময় একটু বিস্তারিত আলোচনা করতে হয়। যেমন তোমার নাম কি, what is your name, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা ইয়েস কিংবা নো দ্বারা দিতে পারবো না। আমাদের এই প্রশ্নের উত্তর দিতে হলে আমাদেরকে বলতে হবে আমার নাম Robin Talukdar, my name is Robin Talukdar. Okay, তাহলে এই জাতীয় প্রশ্নগুলো তৈরি করার সময় আমাদের যে স্ট্রাকচারটা অনুসরণ করতে হবে সেটা হচ্ছে W H question plus auxiliary verb plus subject plus main verb plus object, শেষে ইন্টারোগেটিভ চিহ্ন। যেমন আমি বলেছিলাম যে what is your name, তাহলে what, A what শব্দটা হচ্ছে W H question, is, is হচ্ছে auxiliary verb, you subject, name, object, interrogative চিহ্ন। ঠিক আছে, এভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের কোনো প্রশ্ন যখন বিস্তারিতভাবে আলোচনা করতে হয় তখন আমরা এই স্ট্রাকচার দিয়ে তৈরি করতে, ঠিক আছে। তাহলে আমরা যদি এই ইন্টারোগেটিভ Sentence সম্পর্কে ভালোভাবে জাস্ট এই দুইটা রুলস যদি আমরা জানি এবং এগুলো যদি আমরা রেগুলার প্র্যাকটিস করি, তাহলে দেখা যাবে প্রশ্ন করা জাতীয় প্রশ্ন করা নিয়ে বাক্য তৈরি করতে আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হইতে হবে না। যেমন আমরা কিছুক্ষণ আগে পড়েছিলাম যে কিছু মানে পড়েছিলাম যে Rahim goes to school everyday. তো সেক্ষেত্রে এটাকে প্রশ্ন কীভাবে করবো, does Rahim go to school everyday, Rahim কি প্রতিদিন স্কুলে যায়? ঠিক আছে, আমরা এভাবে করে অসংখ্য ইন্টারোগেটিভ বাক্য তৈরি করে ফেলতে পারি। So thank you very much for watching this video.